দু হাজার ষোলো সালের এসএসসির পুরো প্যানেল বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট। ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা আর চাকরি বাতিল হয়ে গেছে। খুবই বেদনা বেদনাদায়ক, খুবই ভাবার বিষয়। ভাবার বিষয় শুধু শিক্ষক শিক্ষিকাদের জন্য নয়, ছাত্রছাত্রীদের জন্যও ভাবার বিষয়। পুরো একটা গোটা সমাজ ব্যবস্থা একটা বিশাল বড় ক্ষতি হয়ে গেছে। এত শিক্ষক শিক্ষিকার মধ্যে অযোগ্য শিক্ষক শিক্ষিকাও রয়েছে, যার জন্য এটা পুরো প্যানেলটা বাতিল করেছে। এইবারে বিভিন্ন স্কুলে দেখা যাচ্ছে কোনো স্কুল থেকে হয়তো আটজন শিক্ষক শিক্ষিকা বাতিল হয়েছে, কোনো স্কুলে হয়তো দশজন শিক্ষক শিক্ষিকা বাতিল করে দিয়েছে। এই যে বাতিল করে দিচ্ছে, এটা এটা তো এই যোগ্য অযোগ্যের জন্য বাতিলটা করেছে, যে কে ঘুষ দিয়ে ঢুকেছে কে ঘুষ দিয়ে ঢোকেনি, তার জন্য এইগুলো একটা ঘাটাঘাটির জন্য এগুলো চাকরি, কত ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছে তাদের চাকরি হয়নি, সেই জায়গায় অন্য কেউ ঢুকে গেছে, হ্যাঁ ঘুষ দিয়ে ঢুকে গেছে, যার জন্য এই এইগুলো ক্যান্সেল হয়েছে। এগুলো তো ঠিক আছে, বোঝা গেছে। এইটা আরও আগে দরকার ছিল, এই ঘুষের জন্য নয়, এইটা আরও আগে দরকার ছিল। এর জন্য যে সরকারি স্কুলে, প্রত্যেকটা সরকারি স্কুলে এরকম একটা নিয়ম করা দরকার দরকার আছে শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে বিশেষ করে, যে শিক্ষক শিক্ষিকারা কি পড়াচ্ছেন, কীভাবে পড়াচ্ছেন, এটার একটা প্রপার গাইডেন্স দেওয়া দরকার। বাচ্চাদের প্রতি ইন্টারেস্ট জাগাও, বাচ্চাদের বাচ্চাদেরকে ভালোবাসতে শেখাও বিষয়গুলোতে। কেউ ইংরেজিতে ভয় পায়, কেউ অঙ্কতে ভয় পায়, প্রত্যেকটা তোমার এটা কাজ থাকবে। প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকা যে যে সাবজেক্টের দায়িত্বে আছে তাদের সেই সেই দায়িত্বে দেওয়া, দায়িত্বে যখন আছো তখন তার দায়িত্ব থাকবে সেই বিষয়টা প্রতি বাচ্চাদের ইচ্ছা জাগানোর। হুম, এইটা যদি তুমি না করতে পারো তাহলে তোমাকে কিন্তু সাসপেন্ড করা দরকার। তুমি যদি বাচ্চা ঠিক করে না পড়াতে পারো, কারণ সরকারি স্কুলে চাকরি পেয়ে যাওয়া মানে তো হাতে পাঁচ পা, হাতে পাঁচ পা পেয়ে গেছে, আমার তো আর চাকরি যাবে না। এই ভেবেই কিছু কিছু শিক্ষক শিক্ষক শিক্ষিকারা কী করে, ঠিক করে বাচ্চাদের গাইড করে না, ঠিক করে বাচ্চাদের পড়ায় না, ঠিক করে বাচ্চাদের শেখায় না, বাচ্চাদের ওপর সবটা চাপিয়ে দেয় যে তুমি তো পারো না, তোমার বুদ্ধি নেই তাই তুমি পারছো না। এটা ভুল কথা। এরকম এমন একটা ব্যবস্থা করা উচিত যেখানে শিক্ষক শিক্ষিকারা প্রত্যেক মাসে হোক বা বছরে হোক, যেভাবে যাদের যেটা সুবিধা হবে, যে বাচ্চারকে কোন বিষয়টা কিভাবে পড়ালে বাচ্চাদের মধ্যে ইন্টারেস্ট জাগবে। যদি সেই শিক্ষক ব্যর্থ হয় বাচ্চাকে পড়াতে, তাহলে সেই শিক্ষক বা শিক্ষিকাকে সাসপেন্ড করা উচিত সরকার থেকে। সেই শিক্ষক শিক্ষিকার বিরুদ্ধে মানে কমপ্লেন জানানো উচিত, সেই রকম ব্যবস্থা রাখা উচিত, সাসপেন্ড করা উচিত। তাহলে এই যে যোগ্য অযোগ্যের যে ব্যাপারটা না, এতদিন যে এই যে যোগ্য অযোগ্য, যোগ্য শিক্ষক যে অনেক সময় যে ভালো পড়াচ্ছে তাও নয়, কিন্তু অযোগ্য যে সমস্ত শিক্ষকরা, তাহলে এত বছর পড়িয়েছে, এত বছর ক্লাস করিয়েছে, তাহলে তো এতদিনও অনেক অযোগ্য শিক্ষক দেখতেন ভরে গেছে। এতদিনেও এতদিনে এত অযোগ্য শিক্ষক ভরে গেছে, হয়তো ভরে যেত হয়তো।
এই ব্যবস্থাটা যদি থাকতো যে সরকারি স্কুলের শিক্ষক শিক্ষিকারা যদি স্টুডেন্টদের ভালো করে না পড়াতে পারে, তাদের যদি প্রত্যেক মাসে তাদের একটা করে গাইড গাইডলাইন থাকবে, তাদের তারা যদি সেটা ফলো না করে, শিক্ষক শিক্ষিকারা সেই গাইডলাইন মেনে যদি বাচ্চাদের না পড়ায়, বাচ্চাদের প্রতি ইন্টারেস্ট না জাগায়, বাচ্চারা যদি বাচ্চা যদি অঙ্ক না পারে তাহলে টিচারকে দেখতে হবে, টিচারের দায়িত্ব যে এই বাচ্চা আমার পাচ্ছে না, এই বাচ্চাকে আমাকে ঠিক করে গাইডলাইন করাতে হবে, এই বাচ্চাকে আমার সঠিকভাবে শেখাতে হবে, বাচ্চাকে গণিতের প্রতি আমার ইন্টারেস্ট জাগাতে হবে, ভালোবাসা তৈরি করাতে হবে। সেটা যদি তুমি না পারো তাহলে সেটা তোমার খামতি থাকবে, তুমি যদি না করতে পারো তাহলে তোমাকে সাসপেন্ড করাতে হবে। এই ব্যবস্থাটা আরও অনেক আগে নেওয়া উচিত ছিল। এইটা যদি নেওয়া হতো তাহলে কিন্তু এই যোগ্য অযোগ্যের ব্যাপারটা হতো না, কেউ আর ঘুষ খেয়ে চাকরি করতে ঢুকতো না। ঘুষ খেয়ে যদি চাকরি ক্ষেত্রে ঢুকতো না, তাহলে যদি এই সিস্টেমটা থাকতো তাহলে কিন্তু সে দুদিনের পর তিন দিনের মাথায় তার টিকিও খুঁজে পাওয়া যেত না, তাহলে তো অটোমেটিক সে সাসপেন্ড হবে। তাহলে তার মানে তার তাহলে তাহলে আর তার চাকরি করারও আর কোনো দরকার ছিল না। এত বছর টাকা টাকা খাওয়ার টাকাগুলো জল হয়ে গেল। এটা তো গেল ঘুষ খেয়ে যারা চাকরি করছে। যারা ঘুষ খেয়ে যারা চাকরি ঢোকেনি, প্রপার ওয়েতেই যারা টিচারই করছেন, তাদের ক্ষেত্রেও এরকম অনেক দেখা যায়, অনেক টিচার দেখা যায় যে তারা ঠিকঠাক করে বাচ্চাদের প্রতি নজর দেয় না। তাদের প্রতিও ঠিক এই একটাই সিস্টেম, শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে মাস্টারদের প্রতি এই একটাই সিস্টেম করা দরকার আমার মতে, যে বাচ্চা যদি প্রত্যেক বছর বছর না, এটা মাসে মাসে অবশ্যই করা উচিত, তাহলে তাদের তাদের মধ্যে একটা ভয় থাকবে টিচারদের মধ্যে, তোমার আয়ত্তে বাচ্চা আছে, তোমার আন্ডারে বাচ্চা আছে, বাচ্চা যদি কিছু না শেখে তো তোমার দায়িত্ব। বাড়িতে বাচ্চা বা যখন ভুলভাল করে তখন বলে না মায়েদের সব দোষ, তেমনই স্কুলে যদি কিছু তারা না শেখে, তারা যদি প্রপার শিক্ষা না পায়, তাহলে সমস্ত দোষটা হবে টিচারদের। এই গাইডেন্সটা যদি থাকতো, এই একটা যদি রুলস রেগুলেশন যদি এরকম মেনে চলতো, তাহলে এত বড় ক্ষতিটা হতো না আজকে। এটা অনেক আগে করা উচিত ছিল। কেন করেনি, কেন করা হয় না, কেন এইটা হয় হচ্ছে না, এখনও বুঝতে পারছি না। এটা অবশ্যই ইমিডিয়েট এই একটা ব্যবস্থা করা উচিত। এরকম অনেক স্কুলে আছে যেখানে শিক্ষক প্রপার হইতেই তারা টিচার, কিন্তু তারা কিছু পড়ায় না, টাইমে আসে টাইমে যায়, কিন্তু কিছু পড়ায় না। পড়াবে না, ঠিক করে পড়াবো না, কি করবে তুমি? আমার নামে কিছু কমপ্লেন করতে পারবে? আমার নামে কোথাও কিছু অভিযোগ করতে পারবে? পারবো না তো আমরা। আমাদের এই আমার আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, আমাদের স্কুলের একজন ইংরেজির টিচার ছিলেন, এসে প্রথম দিকে বই খুলতো আর বছরের শেষে বইটাকে ওরম উল্টাতো, মাঝে আর কিছু পড়াতো না, শুধু আসতো আর বলতো, অ্যাটেন্ডেন্স দিতে ইচ্ছা হলে দিত, না হলে না দিত, আর শুধু বলতো কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, জঙ্গল থেকে উঠে এসছো, জঙ্গল থেকে উঠে এসছো, তোমাদের দ্বারা কিচ্ছু হবে না, এত চিৎকার করতাম বলে তার জন্য, মানে বাচ্চা বাচ্চারা একটু চিৎকার করলে যা হয় আর কি। শিক্ষকদের এই এই রুলসটা যদি ব্যবস্থা করে তাহলে তো সেলুট। এই ব্যবস্থাটা অবশ্যই অতি অবশ্যই করা দরকার। শুধু সবসময় না স্টুডেন্টদের ওপর চাপিয়ে দেবেন না, এই পাচ্ছে না ওই পাচ্ছে না, পাচ্ছে নাটাকে সেটাকে ভালোভাবে শেখান না। কিছু কিছু শিক্ষক অবশ্যই সেগুলোকে অনেক সুন্দরভাবে অনেক সুন্দরভাবে বোঝায়, অনেক সুন্দরভাবে সেগুলোকে মডেল টডেল তৈরি করে দেখায়, ইন্টারেস্ট জাগায় বাচ্চাদের মধ্যে, কিন্তু বেশিরভাগটাই কিন্তু এরকম করতে থাকে। আর এই ব্যবস্থাটা যদি করা হতো এতদিনে, তাহলে এই যোগ্য অযোগ্যের যোগ্য অযোগ্যের প্রশ্নও উঠতো না, আর চাকরিও বাতিল যেত না।
যারা চাকরি প্রপার ওয়েতে পেয়েও যারা চাকরি পাচ্ছিল না আর যারা ঘুষ খেয়ে ঢুকেছিল, তাদের দেখতেন ওই দুদিন চাকরিটা করার পর তারা তিন দিনের মাথায় তার সাসপেন্ড, এমনি অটোমেটিক সাসপেন্ড হয়ে যাবে। তো ঘুষ খাওয়ার কোনো প্রশ্নই উঠছে না। ঘুষ দিয়ে যে তুমি চাকরিতে ঢুকবে, তোমার তুমি তো মানে পড়াতেই পারলে না, তাহলে কী করে তোমার এই চাকরি থাকবে? ওই করে দেখ, ওই এই এই সিস্টেমটা যদি একটা করা থাকতো তাহলে আর এই এই রকম বদমাইশিগুলো আর হয়তো হতো না। আর এই এদের জন্য যারা ছাত্রছাত্রী রয়েছে, ছোটো ছোটো যারা বাচ্চা বাচ্চারা আছে, তাদের ভবিষ্যৎগুলো দিনের পর দিন নষ্ট হচ্ছে। শুধু যে যোগ্য যোগ্য আজকের যে ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীদের চাকরি বাতিল হয়ে গেছে, এতেই যে বড় ক্ষতি হয়েছে না, দিনের পর দিন কিন্তু বহু স্টুডেন্টের ক্ষতি হয়েছে, ক্ষতি হচ্ছেও। বহু টিচার এরকম যারা ঠিক করে ক্লাস নেয় না, খোঁজ নিয়ে দেখো, আমার তোমার মতন এরকম বহু স্কুলে রয়েছে টিচাররা ঠিক করে ক্লাস নেয় না, ভালো করে শেখাচ্ছে না, ঠিক করে শেখাচ্ছে না। স্টুডেন্টদের কীভাবে শেখাবো, কী করে শেখাবো সেটা তোমাদের ব্যবস্থা নাও। তোমরা তোমরা পড়ালেখা আগে ঠিক করে করো, তোমরা আগে তোমরা আগে ঠিক করে জানো জিনিসগুলোকে, যে আমি কোন জিনিসটা ভাবে কীভাবে বললে বাচ্চা নিতে পারবে। সেগুলোই তো করে না, সেগুলো করে না বলেই তো আজকে বাচ্চাদের মধ্যে এত খামতি।